দৌলতপুরে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রস্তুতিমূলক আলোচনা সভা। মোহাম্মদ আমিনুল ইসলাম, দৌলতপুর, মানিকগঞ্জ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম দৌলতপুর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা করা হয়। সতেরোই অক্টোবর শুক্রবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দৌলতপুর উপজেলার পার্টি অফিস প্রস্তুতিমূলক আলোচনা সভা করে। আলোচনা সভায় সভাপতিত্ব করেন দৌলতপুর উপজেলা যুবদলের আহ্বায়ক গোলাম সালাউদ্দিন সেলিম। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দৌলতপুর উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ আব্দুস সালাম। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোবারক হোসেন বাবু, মোহাম্মদ রবিউল জল, মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ রবিন আহমেদ সামান, চকমিরপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক রুহুল আমিন, সদস্য সচিব মোহাম্মদ হামিদ, খলসি ইউনিয়ন যুবদলের সভাপতি আব্দুল কুদ্দুস, জিএনপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মোহাম্মদ রাশেদ, বাগুটিয়া ইউনিয়ন যুবদলের সদস্য সচিব লুৎফর রহমান, চকমিরপুর ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নান্নু মিয়া।